আবারও সবাইকে welcome জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে থাকছে নতুন কিছু আইটেম যা কে কখনো খেয়েছেন কিনা আমি ঠিক জানি না। আজকে আমি গাজর দিয়ে খুবই সুস্বাদু একটি কেক বানাতে চলেছি। এই কেক যে একবার খাবে কখনো সেই কেকের স্বাদ ভুলবে না। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল স্টেপে। তো এখানে আমি গাজর এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। গাজরগুলো আগে থেকে ছিলে ভালো করে ধুয়ে কিন্তু আমি কেটেছি। তারপরে এইভাবে একটি হাঁড়িতে আমি সেই গাজরগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব সামান্য একটু পানি। এগুলোকে এখন নিয়ে যাচ্ছি চুলায়, এখন সিদ্ধ করতে হবে। এর জন্যই আমি কিন্তু এগুলোকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করছি না, কারণ হাতের কাছে সব আপুদেরই ব্লেন্ডার থাকে না, যার জন্য আজকে আমি এগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। তো এগুলো আমার একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে কিভাবে আমরা একটি ব্যাটার তৈরি করব সেটাই দেখাচ্ছি। ডাল ঘুটনি সবার ঘরে অ্যাভেলেবেল আছে, তো সবাই যেন তৈরি করতে পারি এর জন্য এই টিপস আপনাদের জন্য। আমি এভাবে ডাল ঘুটনি দিয়ে একটু সময় লাগবে, এভাবে অল্প অল্প করে দুধ দিব, এখানে কিন্তু পানি দেওয়া যাবে না। এভাবে একটু একটু করে দুধ দিয়ে আমি খুবই সুন্দর করে একটি ব্যাটার তৈরি করে নিব। তো দেখতেই পারছেন আমার কিন্তু এটা তৈরি করার জন্য 10 মিনিট সময় লেগেছে। তো অনেক সুন্দর একটি ব্যাটার তৈরি হয়ে গিয়েছে ব্লেন্ডার ছাড়াই। এখন যে পাত্রে আমি কেকের মিশ্রণ তৈরি করব সেখানে সব কিছু ঢেলে নিচ্ছি ব্যাটারটা। তো এটা ঢালা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এখানে চিনি। এখানে আমি হাফ বাটি চিনি নিয়েছি। মিষ্টিটা আপনারা যে যেরকম পছন্দ করেন এরকম অনুযায়ী কিন্তু চিনিটা অ্যাড করবেন। তো চিনিটা দেওয়ার পরে এভাবে চামচ দিয়ে খুব ভালো করে আমি গাজরের ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি, চিনিটা যেন একেবারেই গলে যায়। তো চিনিটা আমার গলানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ বাটি দুধ। এটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। তারপরে এভাবে হ্যান্ড রাইস দিয়ে খুব ভালো করে সব কিছুকে খুব মিক্স করে নিতে হবে। তো এগুলো আমার মিশানো হয়ে গিয়েছে। তারপরে উপরে রেখে দিচ্ছি একটি চালনি, আর চালনির উপরে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো বেকিং সোডা। এভাবে এখন সব কিছু দেওয়ার পরে একটু হাত দিয়ে এভাবে একটু চেলে নিতে হবে। তো এটাও চালা হয়ে গিয়েছে। এখন এভাবে একটু হ্যান্ড রাইস দিয়ে এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি।
মনে হচ্ছে এখানে আমার আরও দুধ লাগবে। তো সর্বপ্রথমেই কিন্তু একসঙ্গে বেশি করে দুধ দিতে যাবেন না, তাহলে কিন্তু এটার নিয়মটা হারিয়ে ফেলবেন কিংবা অনেক বেশি পাতলা হয়ে যেতে পারে। যদি দুধ লাগে পরে এভাবে অ্যাড করবেন। তো এখানে আমি আরও কিছুটা পরিমাণের দুধ ব্যবহার করেছি। এখন এগুলোকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু আমার মিক্স করা হয়ে গিয়েছে। সব শেষে এখানে আমি দিয়ে দিব তেল। তেলটা কিন্তু সবার শেষে দিতে হবে। এখানে আমি খুবই অল্প পরিমাণের তেল ব্যবহার করব। চামচ দিয়ে, 4 চামচ দিয়ে এখানে আমি 4 টেবিল তেল ব্যবহার করেছি। এই 4 চামচ তেলে এটা এনাফ, আর বেশি তেলের কোনো প্রয়োজন নেই। তো সব কিছু যখন দেওয়া হয়ে গিয়েছে, তেলটা কিন্তু আমি সবার শেষে দিয়েছি। তা এখন তেলের সাথে ব্যাটারটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। ব্যাটার রেডি, এটা একটি সাইডে রেখে দিচ্ছি। আর নিয়েছি মোল, যেটাতে আমি কেক সেট করব। কিছুটা পরিমাণের তেল এভাবে হাত দিয়ে আমি মোলের সারা গায়ে লাগিয়ে নিয়েছি। তারপর এখানে কিছুটা ময়দা ছিটিয়ে দিচ্ছি। এই কাজটি করলে আপনার কোনো পেপার বা কাগজের প্রয়োজন নেই। এইভাবে একটু ময়দা দিয়ে মূলটাকে সুন্দরভাবে সেট করে নিতে পারবেন। অনেকের হাতের কাছে বাটার পেপার থাকে না, যার জন্য অনেকেই ভয় পায় যে অন্য কাগজ দিলে কেক সুন্দর করে ওঠাতে পারবো কি না। কোনো কিছুরই ঝামেলা করতে হবে না, এভাবে ময়দা দিয়ে মূলটা ইজিভাবে সেট হয়ে যাবে। এখন ব্যাটারটাও রেডি, মূলও রেডি হয়ে গিয়েছে। এখন ঢেলে নিচ্ছি ব্যাটার। তো ব্যাটারটা ঢালা হয়ে গিয়েছে। এখন আমি বাটিটাকে এভাবে ধরে 2-3 বার ট্যাপ করে নিব, ভিতরে যেন কোনো বাবলস না থাকে। ট্যাপ করা হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি চুলায়। আগে থেকে একটি হাঁড়ি হাই হিটে গরম করে একটা স্ট্যান্ডার দিয়ে দিয়েছি। এখন সেই কেকের মূলটা বসিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যদি কোনো রকমের ছিদ্র থাকে এটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো আমি ফিরে আসলাম 30 মিনিট পর। 15 মিনিট পরে যখন ঢাকনাটা ওপেন করেছিলাম তখন কিন্তু আমি এখানে টুটি ফুটি দিয়েছি, এটা স্কিপ হয়ে গিয়েছে, দেখাতে পারিনি। তো কেকটা ঠান্ডা করে এইভাবে ছুরি দিয়ে চাটগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তো সাইডগুলো যখন ছাড়িয়ে নিয়েছি, এখন এটাকে মোল্ড করার পালা।
তো কেকটি খুব সুন্দর ইজিভাবে মোলট হয়ে গিয়েছে, নিচের সাইডটাও অনেক সুন্দর হয়েছে, কিন্তু বেশি একটা পুড়েও নাই, অনেক সুন্দর একটি কালার এসেছে। আর কেকটাও কিন্তু মাশাআল্লাহ আমার অনেক সুন্দরভাবে ফুলে গিয়েছে। তো গাজরের কেক অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। যদি ভিডিওটি দেখার পরে আপনাদের কাছে কিছুটা পরিমাণের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, বেল আইকনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো কেকটি কেটেও দেখাচ্ছি, ভিতরটাও কত সুন্দর হয়েছে, অনেক পঞ্চি হয়েছিল কেকটা। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।